হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশির জাতক বা জাতিকারা তারা কি কি রত্নপাথর ধারণ করতে পারবেন। কারণ আমরা রত্নপাথর ধারণ করি, কিন্তু আসলে রত্নপাথর থেকে আমরা সঠিক উপকারটা পাই না। কিন্তু রাশি অনুসারে কি কি রত্ন ব্যবহার করলে আপনার উপকার করবে, তবে সেক্ষেত্রে কিছু বিচার্য বিষয় রয়েছে যে আপনি কখন আপনার রাশি অনুসারে রত্নপাথর পড়তে পারবেন, কখন পড়তে পারবেন না, এবং আপনি কি কি রত্ন পড়বেন, কি কি রত্ন পড়বেন না, এই বিষয়গুলি আপনার বিবেচনা অবশ্যই করতে হবে। ইতিমধ্যে আমরা 9টি 10টি রাশি সম্পর্কে আলোচনা করেছি। কারণ আমাদের রাশি হচ্ছে মোট 12টি, তার মধ্যে আমরা 10টি রাশি শেষ করেছি। আজকে হচ্ছে আমাদের একাদশ রাশি অর্থাৎ কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। আর এই শনি সম্পর্কে তো আমরা সবসময় কম বেশি শুনে থাকি, কারণ অন্য কোনো গ্রহ সম্পর্কে যদি আমরা নাও জানি বা নাও বুঝি, কিন্তু শনি সম্পর্কে আমরা একটু হলেও জানি। কারণ শনিকে আমরা সবাই ভয় পাই। আমাদের জীবনে যে বাধা আসে, সমস্যা আসে, দুর্ঘটনা ঘটে, মানে যা কিছু হোক না কেন আমরা বলি শনির দশা হয়েছে, আমরা বলি শনির দশা হয়েছে, বা শনি এগুলো ঘটাচ্ছে, হ্যাঁ, বা শনিতে ধরছে, এরকম আমরা কথা উচ্চারণ করে থাকি। তো এই জন্য শনি সম্পর্কে আমাদের অনেক ধারণা রয়েছে। তো শনি কিন্তু আসলে আমাদের কখনোই খারাপ ফল দিয়ে থাকে না, শনি কিন্তু ভালো ফল দেয়। কিন্তু শনি হচ্ছে কর্মফল দাতা। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল আপনাকে সে দিবে। কাজেই শনি যেহেতু ন্যায় দেবতা, আপনি সঠিক কর্মে যদি থাকেন, সঠিক নিয়মে যদি থাকেন, সঠিক পথে যদি চলেন, সৎ পথে চলেন, তাহলে শনিদেব আপনাকে অবশ্যই আপনার জীবনের পরিবর্তন নিয়ে আসবে, আপনার জীবনের সাকসেস নিয়ে আসবে। কাজেই শনিকে আমরা যারা ভয় পাই, ভয়ের কোনো আসলে কোনো কারণ নেই, শুধু আমাদের জীবনকে পরিবর্তন করতে হবে, তাহলেই শনিদেবের কাছ থেকে আমরা আশীর্বাদ লাভ করতে পারব। তো মূল যে বিষয়, আসলে শনি যে ঘরে থাকে, আপনার 12টি রাশির মধ্যে যে ঘরেই শনি থাক না কেন, সে ঘরটাকে সে ড্যামেজ করে দেয়, অর্থাৎ স্লো করে দেয়। অন্যান্য গ্রহরা যেমন তাড়াতাড়ি পরিবর্তিত হয়, তেমনি শনিদেব কিন্তু পরিবর্তন হয় না। কারণ শনি একটি রাশিতে 2.5 বছর থাকে। এই 2.5 বছরে আপনাকে বিভিন্ন সমস্যার ভিতরে সম্মুখীন করায়। কারণ শনি যে ঘরে যায় সেই ঘরে কর্মটাকে স্লো করে দেয়, ড্যামেজ করে দেয়। এই জন্য আমরা শনিকে ভয় পেয়ে থাকি। তবে শনিকে ভয়ের পাওয়ার কোনো কারণ নেই, কারণ শনি হচ্ছে ন্যায়দেবতা, কর্মফলদাতা, এটিই আমাদের মনে রাখতে হবে। তো এই কুম্ভ রাশির অধিপতি যেহেতু শনি, সেক্ষেত্রে আপনি কি কি রত্নপাথর ব্যবহার করতে পারবেন? তা প্রথমেই যে কথাটি বলতে হয় সেটি হচ্ছে, কুম্ভ রাশির অধিপতি গ্রহ যেহেতু শনি, সেক্ষেত্রে আপনি নীলা পাথর ব্যবহার করতে পারবেন। এই একাদশ ঘর কিন্তু আমাদের আয়ের ঘর। তা এই ঘরে যদি শনি থাকে বা আপনার লগ্নে বা রাশিতে যদি শনি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিছুটা জীবনের সমস্যা আসবে, আপনার অর্থনৈতিক সংকট আপনার জীবনে আসবে। কারণ এটি হচ্ছে রাশিচক্র অনুসারে একাদশ। আর যেহেতু আপনার লগ্নের বা রাশির অধিপতি গ্রহ, সেক্ষেত্রে আপনার জীবনে কিছুটা প্রভাব থাকবেই থাকবে। তো এই জন্য আপনি রাশি অনুসারে নীলা পাথর ব্যবহার করতে পারেন। তবে নীলা পাথর বিভিন্ন রঙের আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইন্দ্রনীলা ব্যবহার করতে হবে। ইন্দ্রনীলা ছাড়া অন্য কোনো রত্ন ব্যবহার করা যাবে না। এখন ইন্দ্রনীলাটা কি? ইন্দ্রনীলা দেখতে নীল রঙের, অর্থাৎ সম্পূর্ণ নীল, সেটি হচ্ছে ইন্দ্রনীলা। এবং এছাড়াও আরও নীলা আছে, যেমন পদ্মনীলা আছে, পীতম্বরী নীলা আছে, শ্বেত নীলা আছে, রক্তমুখী নীলা আছে, তারপরে আপনার পদ্মনীলা আছে, এরকম বিভিন্ন নীলা রয়েছে। কিন্তু সেই নীলাগুলি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আমাদের বিভিন্ন গ্রহের সম্পর্কেও জানতে হবে, কারণ এইগুলি রত্ন হচ্ছে কম্বাইন্ড রত্ন। আর এই রত্নগুলি ব্যবহার করতে গেলে অবশ্যই আপনার কোন গ্রহের সাথে কোন গ্রহের শত্রুতা রয়েছে সেটি দেখে আপনার বিচার করে তারপরে আপনার নিতে হবে। অর্থাৎ শনি গ্রহের সাথে যদি বৃহস্পতি গ্রহের আর সমস্যা থাকে বা সেই রত্নটি প্রয়োজন হয়, তাহলে আপনার দেখাচ্ছে পীতম্বরী নীলা নিতে হবে। এরকম শুক্রের সাথে যদি শনির একটা সম্পর্ক থাকে বা এই দুটি পাথর প্রয়োজন হয়, তখন আপনি শ্বেত নীলা নিতে পারেন। এরকম আমাদের যে গ্রহগুলি রয়েছে সেগুলি বিচার করে তারপরে আপনার সেই রত্নগুলি নিতে হবে। তো এভাবে আপনি আপনার রত্নগুলি যদি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনি উপকার লাভ করতে পারবেন। তো যাদের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, তারা অবশ্যই নীলা পাথর ব্যবহার করতে পারবেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার শনি গ্রহের অবস্থানটা আপনার দেখতে হবে যে শনি গ্রহটি কোথায় অবস্থান করছে। যদি শত্রু ঘরে থাকে বা রাহুযুক্ত থাকে বা মঙ্গলযুক্ত থাকে বা অন্য কোনো গ্রহ যুক্ত থাকে, সেক্ষেত্রে সেটি বিচার করে তারপরে ব্যবহার করতে হবে। যেমন দ্বাদশে শনি যদি থাকে, আপনার ষষ্ঠে যদি শনি থাকে, লগ্নে শনি থাকে বা ষষ্ঠে শনি থাকে, সেক্ষেত্রে কিন্তু সূক্ষ্ম বিচার করে তারপরে আপনার এই রত্নটি ধারণ করতে হবে। তো এর সাথে আপনি আর কি কি রত্ন ব্যবহার করতে পারবেন, অর্থাৎ নীলা পাথরের সাথে আর কি কি রত্ন ব্যবহার করতে পারবেন। আমি সবসময় বলে থাকি আপনাদেরকে যে নীলা পাথরের সাথে অন্য আর কোনো রত্ন আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ নীলার সাথে অন্য রত্ন ব্যবহার করলে দেখা যাচ্ছে যে তেমন একটা শুভ ফল পাওয়া যায় না, অনেক সময় দেখা যাচ্ছে তাতে বিপরীত ফল পাওয়া যায়। এই জন্য নীলা পাথর পরে অনেকেই উপকার পান না। নীলা পাথর পরলে শুধু নীলা পাথর পরবেন। তবে নীলা পাথরের সাথে আপনি পান্না পাথরটা পরতে পারেন, পান্না পরলে খুব একটা ক্ষতি হয় না, বা শুক্রের রত্ন ডায়মন্ড পরতে পারেন, এই রত্নগুলি পরতে পারেন। তবে কখনো গোমেদ পরতে যাবেন না, কারণ গোমেদ পরলে আপনার ক্ষতি করবে, কারণ নীলা পরলে গোমেদের প্রয়োজন হয় না। কাজেই আপনি যখনই নীলা পাথর পরবেন তার সাথে কখনো গোমেদ পাথর পরবেন না। আবার নীলা পাথর পরলে আপনি কখনোই রুবি পাথর পরবেন না, তারপরে ফোকরাস পাথর পরবেন না, এমনি যে পাথর রয়েছে যেমন মুক্তা, এটিও আপনি পরবেন না, কারণ পরলে আপনার ক্ষতি করবে, উপকারের চেয়ে বরং আপনার ক্ষতি হবে।
এই জন্য আমাদের অবশ্যই জন্মছক সঠিকভাবে বিচার করতে হবে, বিচার বিশ্লেষণ করে তারপরে আপনার রত্নপাথর ব্যবহার করতে পারে। তবে এই যে আপনার মধ্যম যে আঙ্গুলটি, এই আঙ্গুলের নিচে হচ্ছে আপনার শনি গ্রহের স্থান। এই স্থানটি দেখতে হবে যে উঁচু কিনা, ভরাট কিনা, মাংসল কিনা, সেটি দেখে তারপরেই করতে হবে। যদি এখানে তিল চিহ্ন, জাল চিহ্ন, জপ চিহ্ন, ক্রস চিহ্ন বা কোনো অশুভ চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে আপনার শনি গ্রহটি খারাপ রয়েছে। এই শনি গ্রহের সাথে সাথে দেখতে হবে আপনার অন্যান্য সাইড, যেমন রাহুর সাইড দেখতে হবে, রবির সাইড দেখতে হবে এবং বৃহস্পতির সাইড দেখতে হবে। এই গ্রহগুলির সমস্ত সাইডকে বিচার করে যদি দেখা যায় যে না, অন্যান্য গ্রহরা ভালো রয়েছে, শুধু একা শনি খারাপ রয়েছে, তাহলে আপনি নীলা পাথর ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার উপকার করবে। এখন রবিও খারাপ রয়েছে, শনিও খারাপ রয়েছে, এখন সেক্ষেত্রে যদি আপনি নীলা পাথর পরেন আপনার কিন্তু রবি গ্রহটি আরও দুর্বল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার উপকার তো হবে না, বরং আরও ক্ষতির দিকে যাবে। এই জন্য সমস্ত গ্রহরা, যেমন যে গ্রহগুলি আপনার গুরুত্বপূর্ণ, যেমন রবি এবং বৃহস্পতি, এই দুটি গ্রহ যদি আপনার ভালো থাকে, আপনার জন্ম থাকে স্ট্রং থাকে, আবার সেই সাথে যদি রবি, সেই সাথে যদি শনিটা দুর্বল থাকে, তাহলে আপনি নীলা পাথর ব্যবহার করতে পারেন, তাতে আপনার ক্ষতি হবে না, বরং উপকার করবে। কাজেই আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে আপনি কখন এই নীলা পাথর পরবেন, কখন পরবেন না, এবং যারা কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের লোকেরা রয়েছেন তারা এই নীলা পাথর ব্যবহার কিভাবে করবেন সে সম্পর্কে আলোচনা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।